সম্মানিত কৃষক ভাই বোন বন্ধুরা, আমরা এসেছি দিনাজপুর জেলার বাঁশেরহাটে ব্র্যাক সিড অ্যান্ড অ্যাগ্রো এন্টারপ্রাইজের আর এন ডিতে।
এখানে মূলত আমরা আমাদের সম্মানিত বিভিন্ন অঞ্চলের ডিলার ভাইদেরকে নিয়ে, আমাদের পিডিএস কর্মকর্তা এবং আমাদের সেলস কর্মকর্তা ভাইদেরকে সকলকে একসাথে নিয়ে আমরা প্রায় চোদ্দোটা ফসলের আশিটার অধিক জাত আজকে আমরা মূল্যায়ন করব, যার মাধ্যমে মূলত আমরা নিশ্চিত করব আগামী বছর কোন ধরনের এবং উন্নত মানের ফসল বা বীজ চাষির কাছে পৌঁছে দেওয়ার জন্য। এটাই আমাদের এই আজকের জাত মূল্যায়নের মূল উদ্দেশ্য।
আসসালামু আলাইকুম সুধী দর্শক, এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের সাথে জড়িত আছেন, যারা কৃষিকে ভালোবাসেন, কৃষককে ভালোবাসেন, তাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, উপস্থিত হয়েছি দিনাজপুর ব্র্যাক সিড গবেষণা কেন্দ্র, আমাদের সিড ফার্ম। এখান থেকে মূলত আসলে ব্র্যাক সিডের যত ইন্টারনাল নতুন নতুন জাত উদ্ভাবন করা হয়।
আমরা এই ছোট করলা যে চলবে কেউ কি চিন্তা করছে কখনো? বড় করলা যখন চলতো তখন কিন্তু ছোট করলা অনেকে বের করছিল, কেউ কিন্তু চালাইতে পারে নাই, তখন কিন্তু ছোট করলা চলে নাই। বাট এখন কিন্তু বড় করলা চলতেছে না, ছোট চলতেছে।
তো আপনারা আপনাদের মূল্যায়নের পাশে সংক্ষেপে এক লাইনে শুধু এইটুকু আমাদেরকে একটু গাইড করে দিয়ে যে এটা কেন আপনি এই মার্কটা দিলেন, এইটুকুই আপনাদের কাছে অনুরোধ।
এই ঠাকুরগাঁয়ের কৃষক সেও আঠাইশ আঠাইশের ভাত খায়, হ্যাঁ, আবার সেই যে আমরা টেকনাফের কৃষক বলি তারাও যদি আঠাইশের ভাত দেওয়া যায়, সে মনে করে যে এটা চিকন, হ্যাঁ, খাইতে একটু স্বাদ, সে এটা গ্রহণ করবে। কিন্তু ঠাকুরগাঁয়ের কৃষক তিনি যে বেগুনটা পছন্দ করবেন, এটা আবার টেকনাফের কৃষক নাও পছন্দ করবে।
দর্শক দেখতে পাচ্ছেন চিচিঙ্গা, এটা সম্পূর্ণ নতুন। আমাদের আর এন ডি গবেষণা সেক্টর দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছেন নতুন নতুন জাত উদ্ভাবনের জন্য, যেটা বাংলাদেশের আমাদের খাদ্য চাহিদা পূরণের জন্য ব্র্যাক একটা স্বতন্ত্র এবং আন্তরিকভাবে চেষ্টা করে যাচ্ছেন। আমাদের যেহেতু জমির পরিমাণ আমাদের বাড়ছে না, কিন্তু আমাদের জনগণ বাড়ছে, বাড়তি জনগণের খাবার চাহিদা পূরণের জন্য আমাদের অত্যন্ত অধিক ফলনশীল জাত উদ্ভাবন দরকার। সেই তারই প্রেক্ষাপটে ব্র্যাক ওতপ্রোতভাবে কাজ করে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন চিচিঙ্গা, এটা আমাদের নতুন চিচিঙ্গা, এটা শীঘ্রই বাজারে আসতে যাচ্ছে। যেমন আমাদের এখানে আছে ঝিঙ্গা, এই ধরনের আমাদের আরও অনেকগুলো প্লট আছে। তো আমরা ধীরে ধীরে সবগুলো সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দেবো এবং আজকে সেই মূল্যায়নটাই হবে যে আসলে এটা মার্কেটে চলবে কি চলবে না, এবং কোন অনেকগুলো জাত আছে তার মধ্যে থেকে আমরা এটাকে মূল্যায়নের মাধ্যমে আমরা মার্কিং করবো আসলে কোনটা আমাদের সব থেকে ভালো ফলনশীল হবে। ধন্যবাদ, আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন।
আমরা এখানে বেশ কিছু ট্রায়াল প্লট আছে যেগুলো আমরা ভিজিট করলাম। যদি আপনাদেরকে এক নজরে বলি, ঝিঙ্গা, চিচিঙ্গা, লাউ, করলা, ধুন্দুল, তারপরে ঢেঁড়স, মূলা, বেশ কয়েকটা ভ্যারাইটি আমরা দেখেছি। এগুলোর মধ্য থেকে আমরা ঝিঙ্গার যদি বলি, ঝিঙ্গার একটা সুন্দর জাত আমরা নির্বাচন করতে পেরেছি, চিচিঙ্গার একটা জাত আমরা সুন্দর নির্বাচন করতে পেরেছি, তারপরে করলার একটা দুইটা জাত আমার কাছে খুব পছন্দ হয়েছে, যেগুলো বাজারে যে কম্পিটিটিভ কম্পিটিটর আছে তাদের চেয়ে কোনো অংশে কম না। আমরা আশা করি আগামীতে এগুলো বাজারজাতকরণ করলে আমাদের মার্কেট প্রসারিত হবে। আমি আমাদের পোর্টফোলিওতে আরও প্রোডাক্টের লাইন বৃদ্ধি পাবে এই আশা রাখছি।